নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের তিরিশ সংখ্যক কবিতা হলো আবহমান। এই আবহমান কবিতাটি আমি আগের ভিডিওতে প্রথম অংশ শব্দার্থ সহ আলোচনা করেছি। এই ভিডিওতেও আমি শেষ অংশটা শব্দার্থ সহ লাইন ধরে ধরে আলোচনা করব। আলোচনাটি সম্পূর্ণ দেখলে আশা করি তোমাদের কাছে কবিতাটা সুস্পষ্ট হয়ে উঠবে এবং তোমরা নিজেরাই এই কবিতার প্রশ্নোত্তর করতে পারবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের পরামর্শ দিও এই চ্যানেলটি দেখার, এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো। আমি আগের ভিডিওতে আলোচনা করেছি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী সেই বিদেশ বিভুঁইয়ে থাকা প্রবাসী মানুষটিকে নির্দেশ করেছেন তার পুরনো জন্মভিটের উঠোনে এসে দাঁড়াতে। লাউ মাচার পাশে দাঁড়ালে তার পুরনো টুকরো টুকরো আবছা হয়ে যাওয়া স্মৃতিগুলো তার মধ্যে আবার ফিরে আসবে, আবার তার মনে পড়বে। তারপরেই কবি বলছেন, ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আশা, ফুরোয় না সেই এক গুঁয়েটার দুরন্ত পিপাসা। ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আশা। নগর সভ্যতার পত্তনের পর মানুষ যখন গ্রামগঞ্জ ছেড়ে নগরে ভিড় করলো এবং সেই নাগরিক বাসিন্দা নিল, নগরের বাসিন্দা হলো, তখন যখন সে এই নগরের পৃষ্ঠে নগরে থেকে যখন সে ক্লান্ত হয়ে উঠল, তখন সে আবার কিন্তু গ্রামে প্রত্যাবর্তন করতে চাইলো এবং সে আবার গ্রামের মুখোমুখি হলো, গ্রামে সে আবার ফিরে এলো। তার এই যে যাওয়া এবং আসা, এইটা কখনোই কবি বলছেন ফুরোয় না। সেই জন্য ফুরোয় না তার যাওয়া, অর্থাৎ গ্রাম ছেড়ে তার নগরে যাওয়া যেমন ফুরোয় না, আবার নাগরিক অবস্থায় নাগরিক জীবনে ক্লান্তি এসে যাওয়ার ফলে তার আবার গ্রামে প্রত্যাবর্তনও কিন্তু ফুরোয় না। ফুরোয় না তার আশা, ফুরোয় না সেই এক গুঁয়েটার দুরন্ত পিপাসা। যে এক গুঁয়ে, যে জেদি মানুষ, যে নগর সভ্যতার দিকে এই গ্রামগঞ্জ ছেড়ে চলে গিয়েছিল, আবার তার মধ্যে জেদ চেপেছে কি গ্রামে ফিরে আসবে, তার পুরনো জন্মভূমিতে ফিরে আসবে। এক গুঁয়েটার দুরন্ত, অর্থাৎ দুরন্ত মানে প্রচন্ড, পিপাসা মানে তেষ্টা বা তৃষ্ণা। তাহলে এই তৃষ্ণা কিসের, এই তেষ্টা কিসের? তার পুরনো জন্মভূমিতে ফিরে আসার যে তৃষ্ণা, যে তেষ্টা, সেটাই কবি এখানে উল্লেখ করেছেন, নির্দেশ করেছেন। সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। সারাটা দিন আপন মনে সে তার নিজের ছন্দে, নিজের তালে, নিজের মনে ঘাসের গন্ধ মাখে। এই ঘাস কোথায় পাওয়া যায়? নাগরিক জীবনে নয়, নগর সভ্যতায় নয়, গ্রামীণ সভ্যতায়। অর্থাৎ মানুষ প্রথম তার সভ্যতা পত্তন ঘটিয়েছিল গ্রামে, অর্থাৎ গ্রামীণ সভ্যতার প্রথম সূচনা হয়েছিল। সেই গ্রামীণ সভ্যতায় সে আবার ফিরে আসে কেন? ঘাসের গন্ধ মাখার জন্য। অর্থাৎ ঘাসের গন্ধ মাখার জন্য শব্দের অর্থ এখানে যেন বোঝানো হয়েছে প্রকৃতির কোলে ফিরে আসা এবং প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যাওয়া। সেই জন্য এখানে বলেছেন যে সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। সে তার স্বপ্নগুলো এঁকে রাখছে কোথায়? তারায় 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 সে তার স্বপ্নগুলোকে এঁকে রাখছে। সেই জন্য বলছেন সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। অর্থাৎ এই যে এক গুঁয়ে যে মানুষটা যে নগর সভ্যতায় নাগরিক জীবন বরণের জন্য একদিন নগর সভ্যতায় পাড়ি দিয়েছে, নগরে চলে গেছে, সেই নাগরিক জীবনের ভারাক্রান্তে ভারাক্রান্ত হয়ে গিয়ে, অবসন্ন হয়ে গিয়ে, ক্লান্ত হয়ে গিয়ে সে আবার গ্রামে ফিরে এসেছে তার পুরনো জন্মভূমিতে। এবং সেইখানে ফিরে এসে তার যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো সে এঁকে রাখছে কোথায়? তারায় তারায়। ফুরোয় না তার, কিছুই ফুরোয় না। তার এই যাওয়া, তার এই আশা, অর্থাৎ যাওয়া আসা তার কখনোই ফুরোয় না, তার এই স্বপ্ন আঁকা তার কখনোই ফুরোয় না। আর তার যে দুরন্ত পিপাসা, অর্থাৎ তার শহরে যাওয়া আবার গ্রামে ফিরে আসা, সেই যে দুরন্ত পিপাসা, সেটাও কখনো শেষ হয় না। সেই জন্য হচ্ছে ফুরোয় না তার, কিছুই ফুরোয় না। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। শুধুমাত্র কি বয়সের ভার বেড়ে ওঠে, বয়সের ভারে ভারাক্রান্ত হয়ে যায়, বয়সটা ধীরে ধীরে বেড়ে ওঠে, কিন্তু স্মৃতিপটে যে অঙ্কিত টুকরো টুকরো স্মৃতিকথাগুলো, সেইগুলো কখনো মুড়িয়ে যায় না, সেইগুলো কখনো বুড়িয়ে ওঠে না। সেইগুলো স্মৃতিপটে মানসপটে সতেজ থাকে, চিরকাল টাটকা থাকে, সজীব থাকে। যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে, ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। আমি আগের ভিডিওতে বলেছি যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া, অর্থাৎ কবি যেন সেই বিদেশ বিভুঁইয়ে থাকা প্রবাসী ব্যক্তিটিকে নির্দেশ করছেন যে তার পুরনো জন্মভূমির যে উঠোন, সেই উঠোনে গিয়ে দাঁড়াতে এবং লাউ মাচার পাশে দাঁড়াতে। সেখানে দাঁড়ালে তার যে টুকরো টুকরো স্মৃতিগুলো, যেগুলো সন্ধ্যার বাতাস, এখানে সন্ধ্যা বলতে বোঝানো হয়েছে যে স্মৃতিপটে ক্রমশ আবঝা হয়ে যাওয়া, সেগুলো কিন্তু একেবারে বিলীন হয়নি, সেগুলো আমাদের স্মৃতিপটের মধ্যে আবঝা হয়ে রয়েছে, সেগুলো চাপা হয়ে রয়েছে। সেই আবঝা স্মৃতিগুলো, টুকরো টুকরো স্মৃতিগুলো আবার কিন্তু মনে পড়বে। সেই জন্য বলছে ছোট্ট একটা ফুল দুলছে। এই ফুল কি? এই ফুল হলো টুকরো টুকরো স্মৃতি। অর্থাৎ প্রবাসী মানুষটা তার যে পুরনো ফেলে যাওয়া পুরনো পুরনো জন্মভিটে, সেই পুরনো জন্মভিটের কথাগুলো যেন তার মাথার মধ্যেও দুলছে। ফুল, অর্থাৎ ছোট্ট একটা ফুল, সেগুলো কি হয়েছে? টুকরো টুকরো স্মৃতিগুলো ফুলের মতো দুলছে মাথার মধ্যে দোদুল্যমান অবস্থায়।
ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। এই যে সন্ধ্যা বললাম, সন্ধ্যা কেন? তার কারণ হচ্ছে সন্ধ্যা হচ্ছে দিন এবং রাত্রির মধ্যবর্তী একটা অবস্থা, সেখানে আবছা অন্ধকার থাকে। আর এইখানে সন্ধ্যার বাতাস বলতে বোঝানো হয়েছে আমাদের মানসপটেও যেন আমাদের টুকরো টুকরো পুরনো স্মৃতিগুলো আবঝা হয়ে থাকে, সেই জন্য এখানে বলছে ফুল সন্ধ্যার বাতাসে, অর্থাৎ আবঝা হয়ে টুকরো টুকরো স্মৃতিগুলো মাথার মধ্যে বা মানসপটে দোদুল্যমান অবস্থায় রয়েছে। নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। নেভে না তার যন্ত্রণা যে, অর্থাৎ তার যন্ত্রণা নেভে না, তার যে মানসিক যন্ত্রণা, অর্থাৎ সে তার বিভিন্ন কারণে, সে কর্মসূত্রে হোক বা অন্য কোনো উদ্দেশ্য হোক, তাকে এই গ্রাম ছেড়ে, পুরনো জন্মভিটে ছেড়ে তাকে অন্যত্র যেতে হয়েছে, অন্যত্র আবার বসবাস শুরু করতে হয়েছে। কিন্তু বসবাস শুরু করলেও সে তো শিকড় ছেঁড়া নয়, তার শিকড়টা এখানেই রয়েছে, পুরনো জন্মভূমির মধ্যেই রয়েছে। তাই তার একটা মানসিক যন্ত্রণা, মানসিক কষ্টের মধ্যেও তাকে নগর জীবন বা অন্যত্র জীবনযাপন করতে হচ্ছে। সেই জন্য তার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা কখনো নেবে না। তার পুরনো জন্মভিটিতে ফেরার যে মানসিক চিন্তা তাকে প্রতিদিন দৈন্য পীড়িত করে, এই পীড়ন তাকে কি করে? যন্ত্রণা দেয়। আর এই যন্ত্রণা কখনো নেবে না। দুঃখ হয় না বাসি, তার দুঃখ কখনো বাসি হয় না। তার কারণ কি? প্রত্যেক দিনকার প্রত্যেক দিন নতুন নতুন একটা দুঃখ তাকে জড়িয়ে ধরছে, আকৃষ্ট করে রেখে দিয়েছে। এই জন্য কেন বলেছে দুঃখ হয় না বাসি, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। তবু এর মধ্যেও তার মনের মধ্য থেকে হাসি কখনো দূর হয় না। কারণ কি? হোপ, তার মধ্যে প্রত্যাশা কাজ করছে, আশা কাজ করছে। সেই আশা কি? একদিন না একদিন সে তার জন্মভিটেতে, পুরনো জন্মভিটেতে ফিরবেই। আর এই আশা, এই প্রত্যাশা তাকে কি করেছে? তাকে হাসিতে হাসিতে রেখেছে, তার মধ্যে আনন্দ সজীব করে রেখে দিয়েছে। আর এই আনন্দের সজীবতাই তার মুখের মধ্য দিয়ে হাসি রূপে প্রস্ফুটিত হচ্ছে। সেই জন্য এখানে কবি বলেছেন হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি, অর্থাৎ তার বাগান থেকে কখনো কুন্দ ফুলের হাসি হারায় না। তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া, নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া। তেমনি করেই সূর্য ওঠে, যেমন সূর্য ওঠে সূর্য অস্ত যায়, দৈনন্দিন জীবন মানুষের যেমন ভাবে চলে ঠিক একইভাবে চলতে থাকে। অর্থাৎ মানুষ সে নগরে গেলে, তার নতুন বসতি স্থাপন করলে সেখানে যে পৃথিবীর পট পরিবর্তন হয়ে যাবে, পৃথিবীর যে নিত্য নৈমিত্তিক যে ক্রিয়াকর্ম সেইগুলো বন্ধ হয়ে যাবে তা কিন্তু নয়। যেমন সূর্য ওঠে, যেমন সূর্য অস্ত যায়, ঠিক একইভাবে থাকবে। তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া, আবার অন্ধকার। অর্থাৎ একটা সময় মানস পটে সেই স্মৃতিকথাগুলো ফুটে উঠবে, আবার সেইগুলো মানসপট থেকে কোথাও মনের গহন তলে অবচেতন মনে সেগুলো হারিয়ে যাবে। এই হারিয়ে যাওয়াই হচ্ছে ছায়া।
নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া। সান্ধ্য নদীর হাওয়া কেন? না, নদী সান্ধ্যকালীন হাওয়া খুব শীতল। ঠিক তেমনি যখন আমি আবার পুরনো আমার পুরনো জন্মভিটেতে ফিরে আসব, তখন দেখা যাবে যে আবার সেই অবচেতন মন থেকে আমার সেই যে স্মৃতি কথাগুলো, সেই টুকরো টুকরো স্মৃতিগুলো আবার তারা উঠে আসছে। অর্থাৎ একটা সময় সেগুলো আমাদের অবচেতন মনে চলে যায়, লুকিয়ে যায়, হারিয়ে হারিয়ে যায়, এবং সেইগুলো আবার যখন আমি সেই স্থানে চলে যাই, যখন সেই লাউ মাচার পাশে গিয়ে দাঁড়াই, সেগুলো আবার অবচেতন মন থেকে আমাদের সচেতন মনে চলে আসে। অর্থাৎ ফ্রয়েড যে আমাদের তিনটে মনের স্তর স্তরের কথা বলেছেন, সচেতন, অবচেতন এবং অচেতন। সেই সচেতন স্তর থেকে যখন আমরা নগর জীবনের আবার চলে গেলাম, তখন সচেতন স্তর থেকে সেই সমস্ত স্মৃতিগুলো অবচেতন স্তর হয়ে অচেতন স্তরে চলে যায়। তারপরে আবার যখন আমি সেই লাউ মাচার পাশে, অর্থাৎ আমার পুরনো জন্মভিটের কাছে ফিরে যাই, তখন সেগুলো আবার অসচেতন স্তর থেকে অবচেতন স্তরে, অবচেতন স্তর থেকে সেগুলো আবার সচেতন স্তরে চলে আসেন। এই যে এটাই বলেছেন যে নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া। আর সেইগুলো যখনই আমার মনের মধ্যে ভেসে ওঠে, সেই স্মৃতিকথাগুলো যখন আবার টুকরো টুকরো ভাবে আমার মানসপটে ভেসে ওঠে, তখনই সেগুলো আমার সারা শরীরকে শীতল করে দেয়। যেমন সন্ধ্যাকালীন নদীর হাওয়া, সেখানে বসলে যেমন সারা শরীর জুড়িয়ে যায়, শীতল হয়ে যায়, ঠিক তেমনি আমি আমার পুরনো জন্মভিটেতে যখন ফিরে আসব, একটা একটা করে স্মৃতিগুলো সব উদয় হবে, তখন সেইগুলো আমার সারা শরীরকে শীতল করবে, জুড়িয়ে দেবে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। অর্থাৎ স্মৃতিপট থেকে কিছুই ফুরোয় না, কিছুই হারিয়ে যায় না, সবকিছুই মনে থাকে, সবকিছুই মানসপটের মধ্যে আবছা অবস্থায় থাকে। শুধুমাত্র কি বয়সের ভারে ভারাক্রান্ত হয়ে বয়সটা বেড়ে বেড়ে যায়, কিন্তু সেই স্মৃতিকথাগুলো মানসপটে তারা সজীবই থাকে। সেই জন্য বলছে নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে, এখনো সেই ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। এইখানে লক্ষ্য করার মতো, যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া, কবি নির্দেশ দিয়েছেন যে সেই পুরনো জন্মভূমির উঠোনে গিয়ে দাঁড়াতে বলেছেন। কোথায়? লাউ মাচার পাশে। এখনো আগে কবি বলছেন ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। কবি এইখানে এখানে বলেছেন যে এখনো সেই ফুল দুলছে, এখনো সেই ফুল, সেই মানে আমার যে অতীত স্মৃতি, সেই অতীতের টুকরো টুকরো স্মৃতিগুলো এখনো কিন্তু মানসপটে জাগরুক অবস্থায় রয়েছে, সেগুলো এখনো পর্যন্ত হারিয়ে যায়নি, ম্লান হয়ে যায়নি, সেগুলো আবছাভাবে আমাদের মানসপটে সজীব অবস্থায়, ঘুমন্ত অবস্থায় রয়েছে। সেই জন্য বলছে এখনো সেই ফুল দুলছে, অর্থাৎ সেই ফুল বা সেই স্মৃতিগুলো এখনো মানসপটে কিন্তু সজীব রয়েছে। ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে, অর্থাৎ সেগুলো হয়তো মানসপটে সন্ধ্যার মতো আবছা হয়ে গেছে, আলো আঁধারি যেখানে খেলা চলছে সেইখানে তারা আবছা হয়ে থাকলেও সেগুলো কিন্তু মানসপট থেকে একেবারে হারিয়ে যায়নি। সেই জন্য এখনো সেই ফুল দুলছে, এখনো কিন্তু সেই মানসপটে সেই সমস্ত টুকরো টুকরো স্মৃতিগুলো জাগরূক রয়েছে। সেগুলো আমরা এখনই যদি ওই লাউ মাছের পাশে দাঁড়াই তাহলে সবগুলোই আবার মানসপটে ভেসে উঠবে, আবার আবার আমরা আমাদের অতীত স্মৃতিচারণ করতে পারবো এবং আমাদের পুরনো জন্মভূমির সমস্ত চিত্র আমাদের মানসপটে সুস্পষ্ট হয়ে উঠবে। এইভাবেই কবি এখানে দেখাতে চেয়েছেন যে আবহমান, যে চিরপ্রবাহমান, যে চিরকালীন যে ধারা, সেই ধারা মানুষের মধ্যে সর্বদা, সর্বকাল, সর্বত্র বর্তমান থাকে।